জয় রাধে, জয় শিবশম্ভু। আজ আমি আপনাদের শোনাব গয়াতীর্থের উৎপত্তি কিভাবে হয়েছিল। পুরাণকালে গয়া নামে এক অসুর ছিল। সে প্রবল শক্তিশালী ছিল। সে কঠোর তপস্যা করেছিলেন। তার তপস্যার প্রভাবে স্বর্গ মর্ত পাতাল কেঁপে উঠেছিল। দেবতাদের তখন থরথর কম্পিত অবস্থা। কি করবেন কোনো দিশা না পেয়ে সকলে ভগবান শ্রীহরি নারায়ণের শরণাপন্ন হলেন এবং ভগবান শ্রীহরি নারায়ণকে সব কিছু বললেন গয়াসুরের তপস্যার সম্বন্ধে। এই অসুর তপস্যায় সিদ্ধি লাভ করলে স্বর্গ থেকে দেবতাদের পালাতে হবে। শ্রীহরি নারায়ণ দেবতাদের আশ্বস্ত করে বললেন, তোমরা শান্ত হও, তপস্যার বলে ও দেহ ছেড়ে শিবতীর্থে গমন করবে, ওকে নাশ করার চেষ্টা করো না। দেবতারা বললেন, গয়া যদি শিবত্ব লাভ করে তাহলেও সৃষ্টির বিনাশ হবে না, কিন্তু অসুর যদি নিধন না হয় তাহলে সৃষ্টি ধ্বংস হবে। তাই বলছি ওকে বিনাশ করুন প্রভু। ভগবান শ্রী হরিনারায়ণ বললেন, বেশ, তাই হবে। ভগবান শ্রী বিষ্ণুর কাছ থেকে আশ্বাস পেয়ে দেবতারা ফিরে গেলেন। গয়াসুর ছিল শিব। ক্ষীরোদ সাগরে গেলেন ফুল আনতে, শিবের চরণে তার নিবেদন করবে বলে। ফুল নিয়ে আসার সময় স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু গয়াসুরের ওপরে মায়ার প্রভাব বিস্তার করলেন। ভগবান শ্রী বিষ্ণুর মায়ার প্রভাবে গয়াসুর অচৈতন্য হলেন এবং সেখানে পড়ে গেলেন। আর সেই সুযোগে ভগবান শ্রী বিষ্ণু গদা দিয়ে আঘাত করলেন গয়াসুরের মাথায় এবং গয়াসুরের মৃত্যু হলো। আর তার দেহ যেখানে পড়েছিল সেই স্থানটিতে সৃষ্টি হলো গয়াতীর্থ। এইভাবে গয়াতীর্থের উৎপত্তি হয়। এই স্থান পুণ্যক্ষেত্র, যে স্নান করে, যজ্ঞ, শ্রাদ্ধ, পিণ্ড দানাদি করে, সে ব্রহ্মালোকে ঠাঁই পায়। তাকে কখনো নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। সেই থেকে গয়াক্ষেত্র হলো তীর্থস্থান। ব্রহ্মা সেখানে যজ্ঞের আয়োজন করলেন, অনেক ব্রাহ্মণ এলেন পৌরোহিত্য করার জন্য। ব্রহ্মা সহস্রে ওই তীর্থভূমি ব্রাহ্মণদের দান করলেন। ব্রাহ্মণরা ছিল অত্যন্ত লোভী। তারা যজ্ঞের সমস্ত উপকরণ গ্রহণ করে সেখানেই নদীর তীরে বাস করতে শুরু করলেন। ব্রহ্মা ব্রাহ্মণদের প্রতি রুষ্ট হলেন এবং তিনি তাদের উদ্দেশ্যে অভিশাপ বর্ষণ করলেন।
বললেন, তোমাদের তিন পুরুষ অর্জিত বিদ্যা, ধন সব নষ্ট হবে। এই পাষাণ পর্বত আর এই নদী হবে আজ থেকে তোমাদের একমাত্র সহায়। ব্রাহ্মণগণ এমন অভিশাপ শুনে কান্নায় ভেঙে পড়লেন। তখন তারা ব্রহ্মাকে প্রসন্ন করার জন্য স্তব করতে লাগলেন। ব্রহ্মদেব তখন সদয় হয়ে বললেন, এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার একটা উপায় আছে। যেসব পুণ্যার্থী এখানে শ্রাদ্ধ করার জন্য আসবেন তারা তোমাদের পুজো করবে আর আমিও সেই সঙ্গে অর্চিত হব। ব্রহ্মজ্ঞান, গয়া শ্রাদ্ধ, গো গৃহে মরণ, কুরুক্ষেত্রে বাস, এই চারটি হলো মুক্তির কারণ। গয়াতীর্থে স্নান করলে সকল তীর্থের স্নানের সমান ফল লাভ করা যায়। ব্রহ্মহত্যা, চুরি, সুরাপানাদি মতো মহাপাপগুলির হাত থেকে পরিত্রাণ পাওয়া যায়। এই গয়াতীর্থে শ্রাদ্ধকর্ম সম্পন্ন করার ফলে যারা পশু বা চোরের দ্বারা অথবা সাপের দংশনের দ্বারা অথবা দীক্ষা নেওয়ার আগেই মারা যান, তাদের শ্রাদ্ধ কর্মাদি এই গয়াতীর্থে করলে স্বর্গলাভ হয়। গয়াতীর্থে গমন করতে যে প্ররোচনা দেয় সেও পুণ্য লাভ করেন এবং পিতৃ ঋণ থেকে মুক্তি পায়। এই হলো গয়াতীর্থের বর্ণনা ও মাহাত্ম্য। তো এই গয়াতীর্থ পুণ্যস্থান, এখানে পূর্বপুরুষের শ্রাদ্ধ পিণ্ডদান করলে পূর্বপুরুষ মুক্তি পায়। তাই প্রত্যেকে এই পুরাণের পরে আস্থা রেখে গয়াতীর্থে যাওয়া উচিত এবং শ্রাদ্ধ পিণ্ডদান করা উচিত। জয় রাধে, জয় শিবশম্ভু। আপনাদের মঙ্গল হোক, আপনাদের জীবনে সমগ্র বাধা যেন কেটে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের প্রতি নিষ্ঠা ও ভক্তি রাখুন। দেখবেন আপনাদেরকে ভগবান নিশ্চয় উদ্ধার করবেন। জয় রাধে, জয় শিবশম্ভু।